সোনিয়া, তোমার এখানে গিয়ে তো খেতে পারবো না, এই জন্য ভাবলাম যে আমি বানিয়ে নেই। আর এর জন্য যে দুধটা রেডি করেছি ওটা আমাকে আবার অনেকক্ষণ জ্বালাতে হবে। তো অনেক বিয়ে বাড়িতে এরকম দেখেছি একটা চুনা গন্ধ চলে আসে। তো এবার সকালে উঠে দেখি কি সুন্দর পড়ে গেছে। এরপর থেকে এখানে মিষ্টি দই ওরকম ওরা চিনে না, জানে না। আমাদের আমি এখানে হয়তো 2 থেকে 2.5 টেবিল চামচ টক দই দিয়ে আমি এটা একটু ভালো করে মিক্স করে নিতাম, তাহলে খাবার টাকার জামা কাপড় পরাবো। মানে এখন এখানে কালারটা যেমন সুন্দর আসছে, দইটা কিন্তু খুবই সুন্দর আসছে। এখন এটা ফ্রিজে রেখে দিলে এটা আরো সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম। গরমে দই বানাবো না তা কি করে হয়? তো আজকে চিন্তা করলাম যে আজকেই বানাই এবং আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি 4 লিটার দুধ নিয়েছি, আর এখানে পাত্র রেডি। এই পাত্রতে আমি দুধটাকে জ্বালিয়ে নিব। তো চলুন দুধটাকে ঢেলে নেই। আর দু একদিন আগে আমার বান্ধবী সোনিয়া ও দই বানিয়েছিল, ওর দইটা খুবই ভালো হয়েছিল। তো দেখা যাক আমার দইটা কেমন হয়। সোনিয়া, তোমার এখানে গিয়ে তো খেতে পারবো না, এই জন্য ভাবলাম যে আমি বানিয়ে নেই। আর এখানে 4 লিটার দুধটাকে আমি এখন চুলাতে বসাবো। এটা জ্বালিয়ে আমি 2.5 থেকে 3 লিটার পর্যন্ত করে নিব। আর এখানে দুধটা আমরা যতই জ্বালাই আমাদের দেশের মতো ওরকম লালচে কালার দুধ হয় না। আমাদের দেশে যেমন দুধ আধা ঘন্টা বা 1 ঘন্টা জ্বালানোর পরে একদম গাঢ় এবং লাল লাল হয়ে যায়। এখানে গাঢ় হয় ঠিক আছে, কিন্তু আমাদের দেশের মতো ওরকম লাল কালার হয় না। অনেকক্ষণ জ্বালানোর পর একটু সাদা টাইপেরই থাকে। এখানে দুধটাকে আমি অলরেডি 20 থেকে 25 মিনিট জ্বালিয়ে নিয়েছি। এটা কিন্তু ভালো করে বরফ চলে আসছে। এখন আমি আগুনটা কমিয়ে দিয়েছি। এখন যে যার টেস্ট অনুযায়ী চিনি বা মিষ্টির পরিমাণটা ব্যবহার করবেন। আমি এখানে মিষ্টির পরিমাণটা একটু কম দিয়েছি, কেন দিয়েছি সেটা বলছি। তো দেখুন এখানে দুধটা কিন্তু অনেকক্ষণ জ্বালানোর পরে এই অবস্থা, উপরে কিন্তু ভারী একটা সর পড়ে গেছে এবং দুধটা অনেকটাই গাঢ় হয়েছে। সম্ভবত এখানে 1-1.5 কেজি দুধ কিন্তু আমি জ্বালিয়ে কমিয়ে ফেলেছি, কিন্তু দেখে মনে হচ্ছে না, কারণ কালারটা একদম সাদা। তো এ কারণে আমি এখানে চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। আমি জাস্ট একটু ক্যারামেল বানিয়ে এখানে কালারটা একটু দইয়ের কালার এনে নিব। আর যেহেতু এখানে চিনিটা অনেকক্ষণ জাল পড়েছে, তো ক্যারামেল আমি কোনো পানি অ্যাড করব না, শুধু চিনিতে আমি লো হিটে দিয়ে এটা ক্যারামেল বানিয়ে নিব। এখানে পানি দিলে আমার দইয়ের জন্য যে দুধটা রেডি করেছি ওটা আমাকে আবার অনেকক্ষণ জ্বালাতে হবে। তো এখানে শুধু চিনিতে আমি জ্বালিয়ে নিব। আর খেয়াল রাখবেন যেন কোনোভাবে এটা পুড়ে না যায়। এটা পুড়ে গেলে কালারটা যেমন নষ্ট হয়ে যাবে এবং তিতা লাগবে। তো যখন এটা সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে, একটা ব্রাউনি কালার চলে আসবে, এরপর আমি এখানে দুধটা ঢেলে দিব। তো আপনারা এক হাতা পরিমাণ প্রথম দিয়ে নেবেন। প্রথমে একটু শক্ত হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নাই। এটা শক্ত হয়ে এটা নিজে নিজে আবার গলে যাবে। কালারটা কিন্তু এভাবে খুবই সুন্দর আসে। আর ক্যারামেলটা কিন্তু কখনোই সম্পূর্ণ দুধে ঢালতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু ক্যারামেলটা দেওয়ার পরে দুধটা উপচে পড়ে যেতে পারে, এদিকটা একটু খেয়াল রাখবেন। আর এই ক্যারামেলটা ব্যবহার করার পরে দেখবেন দুধের কালারটাই চেঞ্জ হয়ে গেছে। আমি অনেক বিয়েবাড়িতে এরকম দেখেছি, এরকম ক্যারামেল বানিয়ে বা মিঠাই দিয়ে ক্যারামেল তৈরি করে দেন কালারটা খুব সুন্দর করে। আর যখন আমাদের দেশে আপনারা বানাবেন, আমাদের দেশি দুধগুলো কিন্তু আধা ঘন্টা 1 ঘন্টা জ্বালালেই কিন্তু এরকম কালার চলে আসে। 1 ঘন্টা আধা ঘন্টা জ্বালানোর পরও যদি এরকম কালার না আসে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই প্রসেসিংটা ইউজ করতে পারেন। অনেকে দই বানানোর জন্য দুধকে অনেক সময় 2-3 ঘন্টাও জ্বালায়, সেক্ষেত্রে কিন্তু দুধ থেকে একটা চুনা গন্ধ চলে আসে। দই বানানোর জন্য দুধটাকে গাঢ় করাই আমাদের উদ্দেশ্য। সেক্ষেত্রে আমরা একটু দাঁড়িয়ে থেকে বা একটু আঁচটা বাড়িয়ে দিয়ে একটু চট জলদি দুধটাকে গাঢ় করে নিলেই কিন্তু হয়, তাহলে কিন্তু দুধের ফ্লেভারটা অনেক ভালো হয়।
তো দুধটা আমি নামিয়ে নিয়েছি, এখন ঠান্ডা করতে দিয়েছি। এখন এইগুলোতে আমি দইটা পাতবো। তো এখানে আমি 3টা বক্স নিয়েছি, এখানে দুইটাই টক দইয়ের বক্স আর একটা হচ্ছে আইসক্রিমের বক্স। তো এগুলোতে কিন্তু খুব সুন্দর দই পড়ে। আমি এর আগেও এরকম বাটিতে, পেলা বাটি যা পাই আমি সবকিছুতেই বানাই। অনেকে বলে মাটির পাত্র ছাড়া দই বসে না, তো তারা এভাবে প্রসেসিং করে আপনারা দিবেন। আপনারা যেই কোনো প্লাস্টিকের বাটিতে দেন, আপনারা কাচের বাটিতে দেন, যা কিছুতে দেন, সবকিছুতে দই পড়বে, সুন্দরভাবে পড়বে। তো আমি ওই দুইটা ক্লিন করে নেওয়ার পরে আবার হাজবেন্ড বলতেছে যে তুমি আমাদের চায়ের যে ওয়ান টাইম কাপগুলো আছে ওগুলোতে বসাতে পারো। পরে চিন্তা করলাম হ্যাঁ আসলেই তো আমি এগুলোতে বসাতে পারি। আর আমি আগেও ছোট ছোট শরবতের গ্লাসে এরকম দই বানিয়েছি। তো এই আইডিয়াটা আমি পেয়েছি আমার খালাতো বোনের কাছ থেকে। আপা একদিন আসছিল আমাদের বাসায়, তারপর দই পাতবে, পরে দেখি যে ও শরবতের গ্লাসগুলোতেই সুন্দর করে দইগুলো এরকম বসাচ্ছে। পরে আমি চিন্তা করলাম যে এগুলো কি পড়বে, পরে বলতেছে হ্যাঁ পড়বে। সকালে উঠে দেখি কি সুন্দর পড়ে গেছে। এরপর থেকে আমি গ্লাসে দেই। আর এই যে এখানে টক দই নিয়ে নিলাম, এখানে টক দই অ্যাভেলেবেল পাওয়া যায় এবং খুব সস্তায় পাওয়া যায়, কিন্তু এখানে মিষ্টি দই ওরকম ওরা চিনে না, জানে না। আমাদের দেশের বাঙালি কিছু ওরা দই বানায়, ওগুলো থেকে জর্দার রঙের গন্ধ আসে, খেতে মজা না। 5 দেরহাম করে নেয়, মানে ছোট্ট একটা কাপ 150 টাকারও বেশি, 160 টাকা বা 65 টাকা এরকম নেয়। তো যাই হোক, এখন আমি টক দই নিয়েছি, টক দই একটু ব্রাশ করে নিচ্ছি। তো এতগুলো পাত্র লাগবে না, কারণ দুধ কিন্তু অনেকটাই কমিয়ে ফেলেছি আমি। তারপরে ব্রাশ করে নিচ্ছি। আসলে আমার খেয়াল ছিল না, ছোট যেই কাপগুলো নিব ওটা আমার খেয়াল ছিল না, আগে ওই তিনটা আমি ব্রাশ করে ফেলেছি। আর পাত্রের গায়ে এরকম দই মেখে নেওয়া, এটা মনে হয় শুধুমাত্র মনেরই সান্ত্বনা, এটা আমার মনে হয়। তো আমি যে প্রসেসিংটা দেখাবো ওভাবে বানালে আপনাদের পাত্রের গায়ে এরকম দই মেখে নিতে হবে না। তো এই যে দেখুন, আমি এখানে 1.5 টেবিল চামচ টক দই দিয়ে এটা আমি সুন্দর করে মিক্স করে নিব। তো একটু যেন দানা দানা না থাকে, ঠিক ওভাবে আমি মিক্স করে নিব। এখানে আমি 1.5 টেবিল চামচ দিয়েছি। আমি যদি পাত্রে দই না মাখাতাম, এখানে হয়তো 2 থেকে 2.5 টেবিল চামচ টক দই দিয়ে আমি এটা একটু ভালো করে মিক্স করে নিতাম, তাহলেও কিন্তু এটা দই পড়বে। আমি এটা নিজে ট্রাই করে দেখেছি, এজন্য আমি আপনাদেরকে বলছি। আর এটা মাখানোটা হচ্ছে আপনাদেরকে যেহেতু আমি ভিডিওটা শেয়ার করতেছি, এজন্য আমার দেখানোর জন্য এইটা ব্রাশ করে নেয়া। তো এখন আমি পাত্রগুলোতে সুন্দর করে দইটা ঢেলে নিচ্ছি। আর দইটা কিন্তু একদম ঠান্ডা না, হালকা গরম, কুসুম গরম, এরকম পরিমাণ গরম অবস্থায় কিন্তু আমি দইটা এখন পাততে বসাবো। আর বাড়িতে দই বসালে আমরা কাঁথা দেই, কম্বল দেই, তার উপর বালিশ দেই, মানে ঢাকার উপর ঢাকা দেই যেন গরম থাকে এবং দইটা পড়ে। কিন্তু এখানে যেহেতু গরম ওয়েদার, আমি কিচেনে ওরকম কিছুই দেওয়া লাগবে না, জাস্ট উপরে ঢাকনা দিয়ে রেখে দিব, এমনি পড়ে যাবে। এখানে অনেক গরম ওয়েদার। তো এখন আমি সবগুলো কিন্তু নিয়ে নিয়েছি। এই যে আমার পাত্র সব খালি, আর এইটা কিন্তু লাগেইনি। এখানে একটা টক দইয়ের বক্স ভরেছি আর একটা আইসক্রিমের হাফ, মানে এখানে 1.5 লিটার, আর ছোট কাপ 6টার মতো, তাহলে এখানে হবে হাফ লিটার, মানে 2 লিটার হয়েছে। 4 লিটার দুধ থেকে এখানে 2 লিটার দই পেয়েছি। বাহ, অনেক ভালো, অনেক ভালো আয় হয়েছে। এখন এগুলোকে ঢাকা দিয়ে দিব। এগুলোকে ঢাকা দিয়ে এখন কিচেনে রেখে দিব। সকালে আবার ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আদৌ কি দই পড়েছে কি না পড়েছে। ওয়ান টাইমের তো আর ঢাকনা নেই, তাহলে এটাতে কি দিব? যে এটা তো ছোট ছোট পেলাবাটিও দেওয়া যাবে না। এখন এটাকে আমি আমার যে খাবার ডাকি ওই খাবার ডাকার জামা কাপড় পরাবো, মানে খাবার ডাকার ক্যাপগুলো এখন আমি দিয়ে দিচ্ছি।
এভাবে দিয়ে আমি কিচেনে রেখে দিব। এখানে আসার পর 2 দিন দই কিনেছিলাম, তো 2 দিনে কিনেই শখ মিটে গেছে, চিন্তা করেছি এবং কানে ধরেছি আর কখনো কিনবো না। এই যে চলে আসলাম পরের দিনে ক্লিপ নিয়ে। আমি কিন্তু এখনো ওপেন করে দেখিনি আদৌ কি দই পড়েছে কিনা, তো আমি একটু ভয় ভয়ে ছিলাম আসলে কি পড়েছে কিনা। এই যে দেখুন কি সুন্দর দই পড়েছে, হোয়াইট কালার মানে সাদা কালার তো খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু দইটা কিন্তু খুব সুন্দরভাবে পড়েছে। আমি খুব ভালোভাবে আপনাদেরকে দেখাবো। ছোটবেলা মাকে দেখতাম মাটির হাঁড়ি বিক্রি করতে আসলে ওদের কাছ থেকে দইয়ের পাত্র কিনতো, এবং কেউ যদি বাসায় বেড়াতে আসতো দই নিয়ে, ওই দই খাওয়ার পর ওই পাত্রগুলো আবার ধুয়ে সুন্দর করে রোদে শুকিয়ে তেল মাখিয়ে রেখে দিত। দেন যখন দই পাততো তখন ওগুলাতে দই পাততো। তো এখন অবশ্য মা এইসব জিনিসে পাতে বা মাও পেলাবাটিতে এখন পাতে, কিন্তু আগে এইসব ধারণাগুলো হয়তো ছিল না। তো যেহেতু সাদা কালার ফোকাস হচ্ছে কম, আপনাদের বোঝাতে কষ্ট হচ্ছে, এজন্য আমি এখানে আবার লাল বাটি নিয়ে আসছি যাতে বোঝেন আপনারা দইটা কত সুন্দরভাবে পড়েছে। তো দেখুন এখানে কালারটা যেমন সুন্দর আসছে, দইটা কিন্তু খুবই সুন্দর আসছে। এখন এটা ফ্রিজে রেখে দিলে এটা আরো সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এখন যেহেতু এখনো নর্মাল অবস্থায় আছে, এখানে কিন্তু ওই যে বাচ্চাদেরকে আমি দিয়েছি অলরেডি, আপনারা দেখছেন যে কত সুন্দর হয়েছে দইটা। তারপর আমি আপনাদেরকে বাটিতে নিয়ে দেখাচ্ছি। এটা আপনারা ফ্রিজে রাখলে আধা ঘন্টা পরে একদম perfect মজা পাবেন এবং খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আপনাদের দেখানোর জন্যই কিন্তু আমি বাটিতে নিচ্ছি আর শুধু বাচ্চাদেরকে দিয়েছি। এটা আমরা ঠান্ডা করে দেন খাবো ইনশাল্লাহ। তো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, এটা কিন্তু যে কেউ এভাবে যদি আপনারা বানান খুব সুন্দরভাবে দই বসে যাবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, হয়তো কারো উপকারে আসবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।